বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ও জামায়াত কি বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে উঠবে? বাংলাদেশের রাজনীতিতে গত পাঁচই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতি ও নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলো নতুন হিসেব নিকেশ আসতে তাতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটো শক্তি বিএনপি এবং তাদের এক সময়কাল রাজনীতিক মিজ জামাতের ইসলামী। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না হলেও রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম নয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অভ্যন্তরকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল ও এবং তাদের পছন্দ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ইতিমধ্যে সেসব বক্তব্য দিতে তা দৃশ্য মনে হচ্ছে। ইসলামী ব্যাংকে এবং জামায়াতে ইসলামিক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সাথে তারা একমত হতে পারছেন না।
দায়িত্ব নেওয়ার পর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন দিয়ে আসছে সেনাবাহিনী।
প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময়ে নির্বাচন দাবি করছে।
সেই সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
অন্যদিকে নির্বাচন নিয়ে জামাতের ইসলামী কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না।
দেশে চলমান সংস্কার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন বলেও জানান তিনি।
আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে বিএনপির সতর্ক অবস্থান।
এছাড়া আগামী আঠারো মাসের মধ্যে যেন নির্বাচন হয় সে ব্যাপারেও সহযোগিতা করবেন বলে জানিয়েছেন সেনাপ্রধান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের দিক থেকে রাজনৈতিক দল হয় কিংবা সেদিকে দৃষ্টি রেখেছে বিএনপি।
বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সেনাবাহিনী প্রধান।
এ বিষয়টি নিয়ে নির্বাচনের সাথে সম্পৃক্ত। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেছেন, নতুন রাজনৈতিক দল গঠনের কোনো চিন্তা এখনই তাদের নেই। গত ষোলোই সেপ্টেম্বর ঢাকার এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি ইঙ্গিত করে মিজ আলমগীর বলেন, অভ্যন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছেন তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছে।